আসলে কি ভাই জানেন, এই শীতের একটা দিন গেল, ঠিক আছে, সবাই স্বামী ঘুমায় ভাই, কিন্তু আমি পারলাম না, ঠিক আছে ভাই। কিন্তু আমি এতদিন কইছি আমি দুই টাকা কাবিনে বিয়ে করবো ভাই, আমি আর কোনো কাবিন টাবিন কিচ্ছু চাই না ভাই। আমি শুধু আমার একটা মনের মানুষ চাই ভাই, থাকলে যেন আমি ঘুমাইতে পারি, আর কিচ্ছু চাই না ভাই, আর কিচ্ছু না চাই না ভাই। যে আমার এই যৌবন পুরো হয়ে গেল, কি করবো কোন ভাই? বয়স তেইশ বছর চলতেছে ভাই, আর কত বয়স বাসে কোন ভাই?
পাখি আপা বাড়িতে আসেন, পাখি আপা একটু বাইরে আসেন, আপনার সঙ্গে কথা আছে।
ভাই আপনি কেন ভাই, কে লাগে ভাই?
আসেন না, একটু বের হন,
আরে ভাই বুঝুন না ভাই, আমার মা গেছে গা বাসায় কামে ভাই, আমি ঘরে দরজা থাকি ভাই, সে আনা মাই না আমি।
একটু আসেন, বের হন, একটু কথা আছে আপনার সঙ্গে।
ও, আপনার আম্মু কাজে গেছে, আপনি ঘরের ভিতর দরজা দিয়ে থাকেন, আপনি শিয়ানা মাইয়া।
জি হ্যাঁ
আ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পাখি আপু আসছে। পাখি আপু আসেন, একটু বাড়া আসেন দেখি। আপনার এই বাড়িটি আপনার না?
জি, এটাই আমাদের বাড়ি।
এটি আর- আপনার বিয়ের সাথে হয় নাই?
না, আমার বিয়ের সাথে এখনো হয়নি।
আরে এইভাবে কষ্ট জীবনে। আপনার মা কাজে গেছে? আ, কাজে গেছে না?
জি, আমার মা কাজে গেছে।
আচ্ছা আপু, আপনার বয়স কত?
আমার বয়স দুই দুই সালে, দুই হাজার দুই সালে জন্ম হয়েছে আমার।
জন্ম বাইশ, বিশ বছর বয়স না? বিশ বাইশ তেইশ বছর জন্ম আপনার বয়স।
না না তিরিশ। হ্যাঁ জি।
আচ্ছা, বিয়ের সাথে যে করবেন, কেমন মনের মানুষ চান?
আমার কথা কি চল্লিশ পঞ্চাশ ষাট সমস্যা নাই।
কিন্তু ভাত দুই বেলা ভাত দিতে হইব,
হ্যাঁ, মানে দুই বেলা কি সারাদিন তো যা ডাল ভাত দিব, মানে এটা আমার আলহামদুলিল্লাহ।
আর কিছু দরকার নাই।
না,
পঞ্চাশ বছরের মানুষের সুখ আনন্দ দিতে পারবে না, খালি খাবার দিতে পারবে,
আসলে কি জানেন, এটা আমাদের মানে অনেক মেয়েরা আছে মানে অতিরিক্ত বেশি মানে মার্কেটিং করে, ঠিক আছে গা। আমার কথা কি, আমার স্বামী যে যেখানে আছে ওইটাকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার যে এই যে কুঁড়ে ঘর দেখে কেউ আপনাকে বিয়ে করে না?
আমি তো ভিডিও ছাড়ছি, এখনো তো কোনো ভাই আমাকে কোনো সাড়া দেয় না, ঠিক আছে। আসলে জানি না আমার ভাগ্যে আমার স্বামী আছে কিনা, আমি এখনো জানি না।
আহারে কপাল, মানে এতটা কপাল খারাপ আপনার ভাগ্য, আমার স্বামী আছে কিনা জানেন না। প্রিয় দর্শক, দেশে অনেক পুরুষেরা আছে, দেশে এবং দেশের বাইরে, তারা কি পাখির জন্য একটা পুরুষ নাই পৃথিবীতে? আপনি কাকে বিয়ে করবেন তার কি জন্ম হয় নাই? আচ্ছা প্রিয় দর্শক, আর বাইরে দেখতে পাচ্ছেন, বাইরে ঘর খুবই খারাপ অবস্থা। আচ্ছা পাখি আপু, এই যে কাপড় পরে আছেন অনেক সুন্দর থ্রি পিস কাপড়, এই কাপড়টা কার?
না জি না, এটা আমার মা বাসা বাড়ি থেকে নিয়ে আহে, মানে বাড়িওয়ালার মাইয়ারা আছে, এর গেলে তো এইগুলি তাই পড়ি আমরা।
কষ্ট লাগে। ইস, প্রিয় দর্শক উনি কান্না করতেছে, দেখতে পাচ্ছেন আপনি। আচ্ছা পাখি আপু, অনেক ভাইরা আছে, ওনার বউ আছে, বউ মারা গিয়েছে, অনেক ভাইরা আছে, কিংবা বউ চলে গেছে, ওনার এরকম কেউ বিয়ে করলে
আমি বিয়ে বসবো মানে সে তো আমার ভাত খাওয়াইবো, সমস্যা নেই, মানে ভাত পাইলে আমার মা রে আর আমারে দেখলে যথেষ্ট, আর কিচ্ছু চাই না।
আর কিছু চান না? না আর, আর কিছু না, দুই বেলা দুমুঠো ভাত চান আর স্বামীর ভালোবাসা চান।
না। হ্যাঁ হ্যাঁ
অনেক বাচ্চা কাচ্চা যদি থাকে লালন পালন করতে পারবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মনে করবো যে তার সন্তান মানে আমার সন্তান, আমি জাস্ট এটাই মনে করবো, ঠিক আছে।
ওর সন্তান মানে আপনার সন্তান।
জি
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে পাখি আপা?
ভাই, আমার তো কোনো মানে ফোন টোন না ভাই, দেন তো ভাই, দেন আল্লাহ দেন, যে বাড়ি ঘর দেখতেছেন ভাই, দেন।
ওই যে মাই গেছে গা কামে যাবে চার মাস দিতেছি, মানে মোবাইলটা তো ভালো হতো বুঝুন না, গাছে গাছে করে সিম তুলাম, মানে বিক্রি করে আগে চাল আনছিলাম, এক কেজি চাল হয়েছে।
মানে সিম বিক্রি করে চালানছেন এক কেজি, এটা নিয়ে চলতেছেন।
জি জি
এত কষ্ট মানুষ থাকে বলেন,
জানি না ভাই, আমার তো কোনো বাইটাই কিচ্ছু নাই বুঝছেন। আমার মা এই যে বুয়া বাড়িতে কাজ করে, মাসির বাড়িতে কাজ করে, যা নেয় দিন বাত ওইটাই আমরা খাই।
ওটাই চলে না। বাকি আপু আপনার সাথে যোগাযোগ করার কোনো নাম্বার নাই না?
জি না।
প্রিয় দর্শক, ডিসপ্লেতে এই মুহূর্তে নাম্বার দেখা যাচ্ছে আপনার চোখের সামনে, এটা আমাদের নাম্বার। পাখি আপু পাশে যদি আপনি দাঁড়াতে চান, পাখিকে যদি বিয়ে করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। পাখির একটা স্ক্রিনশট করে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করবো। এবং পাখিকে আমরা ঢাকা আনার ব্যবস্থা করছি। পাখিকে আমরা আজকে ঢাকায় নিয়ে যাবো, পাখিকে এবং পাখির মাকে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দুজনে আমাদের ঢাকাতে থাকবে, আমরা বিয়ে দিয়ে ছাড়বো। কেন পাখির জন্য ছেলে আমরা পাচ্ছি না, এবার বিয়ে দিব ইনশাল্লাহ। নাকি আপু?
জি
এবং কেউ হেল্প করতে চাইলে অবশ্যই করতে পারেন।
যোগাযোগ করবেন, হেল্প করতে চান, আপনার যদি হেল্পও করতে চান নাম্বারে যোগাযোগ করবেন। আপু আমি চাই আপনার বিয়ে শাদী এবার দিবই ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন একবার।
ইনশাল্লাহ ভাই, আমারও তো মনে চায় যে সবারই স্বামী আছে, আমার স্বামী নাই।
আরে আচ্ছা,
আমার তো মনে চায় যে ভাই মানুষের স্বামী লোক ঘুমায়, আমি পারি না। যে আমার এই যৌবন পুরো হয়ে গেল, কি করবো কোন ভাই? বয়স তেইশ বছর চলতেছে ভাই, আর কত বয়স বাসে কোন ভাই?
আর ধৈর্য না প্রিয় দর্শক, আমি আর নিতে পারছি না, আমারও নিজের কান্না আসতেছে। আপনারা।